আমি মেয়ে মেয়ে ফিল করি আর কি, আমার মধ্যে একটা মেয়েলি ভাব আছে।
হ্যাঁ।
এই ধরনের আমি লিপস্টিক নিতে ভালোবাসি, মালা নিতে ভালোবাসি, চুড়ি নিতে ভালোবাসি, চুল লম্বা রাখতে ভালোবাসি। তো সেটা ভেবে আমি ভাবলাম মেয়ে হয়ে যাই।
হে দর্শক, আপনারা ইতিমধ্যে জানেন দেশের কি একটা ভয়াবহ পরিস্থিতি। ময়নাল থেকে ময়না, শফিক থেকে শফিকা, তেমনই শরীফ থেকে শরিফা। এই ধরনের কেন, মানে একটা ছেলে হয়ে কেন মেয়ে হচ্ছে, তো সেই ব্যাপারে আমরা বিস্তারিত জানবো। আমরা এখানে দাঁড়িয়ে থাকার একটাই কারণ, আমাদের বড় ভাই একটা রফিক, সে নাকি এখন রফিকা হয়ে গেছে। তো এই রাস্তা দিয়ে আসে। তো আমরা এই দেখেন, বলতে না বলতেই রফিকা বাবু এসে গেছে, মানে রফিক ভাই এসে গেছে। তার কাছে আমরা বিস্তারিত জানবো কেন এই ধরনের অবস্থা। তো রফিক ভাই না রফিকা বাবু, আপনি কোনটা বলবো প্লিজ ওইটা বলবেন আগে।
আমাকে বুবু বলেন, বুবুটা আমি লাইক করি।
হ্যাঁ ঠিক আছে, তো আপনাকে রফিকা বাবু বলে আমি সম্বর্ধনা জানাচ্ছি। তো আপনারা বা কিছু কিছু লোক দেখতেছি শরীফ থেকে শরিফা, যেমন আপনি রফিক থেকে রফিকা, কেন আর কি জন্যই বা আপনি একটা ছেলে হয়ে মেয়ের গেটআপ বা মেয়েলি একটা ব্যাপার, এই ব্যাপারটা যদি আপনি আমাদের দর্শককে যদি কাইন্ডলি অল্প ভালোভাবে বুঝাইতেন তাহলে ভালো হতো অল্প, প্লিজ।
দেখেন, আমি তো ছোট থেকে ছেলে নাকি, আমি জন্ম থেকে ছেলে আর কি। তো দিন দিন যত বড় হচ্ছিলাম আমার মনে হচ্ছিল আমি মেয়ে মেয়ে ফিল করি আর কি, আমার মধ্যে একটা মেয়েলি ভাব আছে।
হ্যাঁ,
এই ধরনের আমি লিপস্টিক নিতে ভালোবাসি, মালা নিতে ভালোবাসি, চুড়ি নিতে ভালোবাসি, চুল লম্বা রাখতে ভালোবাসি। তো সেটা ভেবে আমি ভাবলাম মেয়ে হয়ে যাই।
তো আমি এক মিনিট, তো আপনি যে এই ধরনের বিহেভ বা অ্যাক্টিভিটিস করেন, তো আপনার ফ্যামিলিতে আপনার বাবা মা বা কেউ ওই ধরনের এটা নিয়ে কোনো প্রতিবাদ বা আপনি কি কোনো ধরনের কষ্ট বা খারাপ কিছু এ ধরনের কি ফেস করছেন?
না, আমি তো তেমন কোনো ডিস্টার্ব ফিল করি নাই বা কেউ আমাকে কিছু বলেও নাই। আর ধরেন আমার মন যেটা চায় আমি সেটাই করি, আমার ফ্যামিলিও জানে। তো আমার ফ্যামিলি এই বিষয়ে বা এই ব্যাপারে আমাকে কোনো প্রেশার ক্রিয়েট করে নাই।
না, আরেকটা কথা, হয়তো গ্রামের বহুত মানুষ টানুষ আছে বা আশেপাশের মানুষ আপনাকে হয়তো বহুত খারাপভাবে বা হিজড়া বা এই ধরনের ওয়ার্ড ওয়ার্ড তো হয়তো বলে থাকে, তো এই ধরনের কথা শুনলে কি আপনি মানে মনে থেকে কি খারাপ পান না ভালো পান? এই ব্যাপারটা যদি অল্প শেয়ার করতেন।
এখন দেখেন, লোকে তো বলবে, লোকের কাজই হলো বলা। ওইসব নিয়ে যদি থাকি তাহলে তো আমি আমার মন মতো চলতে পারবো না। তো লোকে বলে, আমি ওইসব মাইন্ড করি না কিছু।
হ্যাঁ ওইটা, কিন্তু এখানে একটা কথা আছে আমার। তো আপনি যেহেতু বললেন আপনি ছেলে, ছেলে থেকে আপনার মন চেয়েছে তাই আপনি মেয়েতে কনভার্ট হয়েছেন, তো এখানে কথা হচ্ছে আপনি এখন যাকে বিয়ে করবেন সেটা কি ছেলে হবে না মেয়ে? মানে আপনি ছেলেকে বিয়ে করবেন না মেয়েকে বিয়ে করবেন, মানে এই জিনিসটা অল্প ক্লিয়ার বলতেন।
আমি আমি যেহেতু মেয়ে হয়ে গেছি, আমি অবশ্যই একটা ছেলেকে বিয়ে করব।
তো এখানে তো কথাটা অল্প মানে কি ধরনের হয়ে গেল না, আপনি একটা ছেলে হয়ে জন্ম হয়েছেন, এখন মেয়ে হয়েছেন, তো আপনি মেয়ে হওয়ার পরে একটা ছেলেকে বিয়ে করবেন, তার মানে ঘুরে উল্টে তো ব্যাপারটা হলো আপনি মানে ছেলে ছেলেকে বিয়ে করলেন, তো ব্যাপারটা কি সমাজে বা জিনিসটা অল্প মানে বলতেও কিভাবে বলি বুঝতে পারছেন?
শোনেন, আমি বলি আমি বলি দেখেন, আমার তো রিসেন্টলি ধরেন আমার ছেলে বন্ধু আছে নাকি, তার কোনো প্রবলেম নেই, আমাকে নিয়ে তার কোনো প্রবলেম নেই।
হ্যাঁ হ্যাঁ,
সে আমাকে আশ্বাস দিয়েছে আমাদের বিয়ে হবে। তাই লোকে কি বলবে না বলবে সেটা নিয়ে তো আমার মাথা ঘামানোর কোনো দরকার পড়ে না।
না তা তো অবশ্যই, তার মানে আপনার মন চাইছে তাই আপনি মেয়ে থেকে ছেলে হয়েছেন, তাই না?
অবশ্যই।
তো অ্যাকচুয়ালি আমারও কিছু মন চাইতেছে। ব্যাপারটা হলো কি, আপনার না জুতা খুলে দুটো জুতা মারবার মন চাইতেছে, কারণ আপনি একটা বুইরা দামরা বেড়া হয়ে না বেড়ি সাচ্ছেন, মানে আপনার চোখ লজ্জা বলে কিছু নাই এই ধরনের। মানে
এই এই আপনি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছেন, ঠিক আছে? মেয়েদের আইন সম্পর্কে আপনার জানা আছে। আপনার নামে যদি একটা কেস ডায়েরি করি না, আপনার এই যে রিপোর্টারগিরি না জেলে জেলে করতে হবে, জানো কি সব?
আপনি কোন ধরনের মেয়ে? আপনি মেয়েও না ছেলেও না, আপনি রিপোর্টার জন্য কিছু বলতে পারলাম না, বুঝছেন কি? কি উল্টাপাল্টা শুরু করছেন?
এই দেখো, এই এই ক্যামেরাম্যান বন্ধ করো, ক্যামেরা বন্ধ কর বললাম।
এই কি শুরু করছেন আপনি?
কি হয়েছে? হ্যাঁ, আমার কমিউনিটিতে কল দেবো, কমিউনিটিতে কল দেবো।
আরে দেন আপনি, দেন কল, দেন কল। কি আপনি আপনি আমাকে থ্রেট দেন? হ্যাঁ, আমি একটা রিপোর্টার, ভুলে যান না এটা। হ্যাঁ,
কি ভুলে যাবো? আমাদের কমিউনিটিতে একশো থেকে বেশি লোক আছে, জানা আছে তোমার? এখন যদি কল দেই না, তোমার রিপোর্টার গিয়ে না তোমাকে ঢুকিয়ে দিবে, জানো?
আরে তুমি কল দেন না আপনি।
এই ক্যামেরাম্যান, ক্যামেরা বন্ধ করো তো।
কি কেমন?
এই ক্যামেরাম্যান, এই ক্যামেরাম্যান, ক্যামেরা বন্ধ করো তো, ক্যামেরা বন্ধ।